ঝাড়খণ্ডে ডামাকল ঝর্ণা নতুন একটা টুরিস্ট স্পট, এটার খোঁজ পেয়েছি আমরা ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে। জিসানপুর ডুমকল ঝর্ণার পাহাড়ের বিচে বিচে আমরা এখন যাচ্ছি, জানি না আর কতটা যেতে হবে। পুরো পাহাড়ের বিচে বিচে আমরা আছি, দেখতে পাচ্ছেন পুরো পাহাড়, এই যে রাস্তা। তো নতুন একটা টুরিস্ট স্পট, তো এখানে গাড়ি আসে না। আমরা খোঁজ পেয়েছি, এটা একটা গুগল ম্যাপ দেখে আমরা কিন্তু যাচ্ছি। গুগল ম্যাপে আমরা খোঁজটা পেয়েছি, সেই গুগল ম্যাপ দেখে আমরা যাচ্ছি। জানি না আগে আমরা পাবো কি না, এবং আমরা এখন চলে যাচ্ছি গুগলের ভরসায়। গুগলের ম্যাপ দেখে আমরা যাচ্ছি জঙ্গলের ভিতরে। ওই যে আগে যাচ্ছে আমাদের টিম, দেখতে পাচ্ছেন। আর পুরো একদম জঙ্গলে পাহাড়ের বিচো বিচ আমরা এখন আছি। চারিদিকে খালি জঙ্গল, চারিদিকে দেখতে পাচ্ছেন খালি জঙ্গল, পুরো জঙ্গলের বিচো বিচ আমরা। এই খোঁজটা কিন্তু আমরা গুগল ম্যাপ গুগল ম্যাপ দেখে আমরা কিন্তু পেয়েছি। তো আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে জায়গাটা কেমন। অনেকেই জানে না, সামনে আমাদের টিম যাচ্ছে। তো জঙ্গলের পাহাড়ের উপর দিয়ে রাস্তাটা পায়ে হেঁটে যেতে হবে, মোটামুটি তিন কিলোমিটার হাঁটতে হবে, তিন কিলোমিটার হাঁটতে হবে। এই সামনে রাস্তা দেখতে পাচ্ছেন তিন কিলোমিটার। এই যে সমস্ত পাহাড়, এগুলো সব পাহাড়, পাহাড়ের বিচো বিচ আমরা রাস্তাতে যাচ্ছি হেঁটে হেঁটে। কোনো মানুষজন নেই, কিছু নেই, একদম আপনার খালি পাহাড় আর পাহাড়। তো ফাইনালি আমরা কি পৌঁছাতে পারবো ওইখানে, এটা একটা যে জায়গাটা কি আমরা ফাইনালি পৌঁছাতে পারবো, এটা একটা প্রশ্ন। একজনকে এখানে জিজ্ঞাসা করা হলো, পায়ে তিন কিলোমিটার হাঁটতে হবে আমাদেরকে, এখন তিন কিলোমিটার পায়ে হাঁটতে হবে। তো সামনে আমার টিম যাচ্ছে সব, কিন্তু তারা অনেকেই, আমাদের টিমে একটা বাচ্চা ছেলেও আছে। তো ফাইনালি আমরা কি ওখানে পৌঁছাবো না কি করবো সেটা আমি আগের ভিডিওতে দেখাবো, অবশ্যই আপনারা দেখতে থাকুন। পুরো পাহাড়ের দৃশ্য দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে মেঘ পাহাড়ের সঙ্গে ঠেকে গেছে।
রাস্তা, রাস্তার বেহাল দেখবেন, রাস্তা দেখেন, রাস্তাটা কেমন দেখেন একটু। এই রাস্তা শুধু এই রাস্তা ধরে আমরা যাচ্ছি জঙ্গলের ভিতরে ভিতরে। তো আমরা এই খোঁজটা পেয়েছি কিন্তু আপনার গুগল ম্যাপ থেকে খোঁজটা পেয়েছি, ঠিক আছে, গুগল ম্যাপ থেকে খোঁজটা পেয়েছি। তো তিন কিলোমিটার যাওয়ার পর, পায়ে হেঁটে তিন কিলোমিটার যাওয়ার পর সে দৃশ্যটা কেমন হবে, চারিদিকে শুধু গাছ আর গাছ, আর কিছু নেই, পাহাড় গাছ দেখতে পাচ্ছেন, খালি পাহাড় আর গাছ, আর কিন্তু কিছু নেই, না একটা মানুষ আছে না কেউ আছে। তো তিন কিলোমিটার যাওয়ার পর আমাদের দৃশ্যটা কেমন হবে সেটা আপনার নেক্সট ভিডিওতে আমি দেখাবো, দেখতে থাকুন। আমার পেজটাকে ফলো করে দিবেন অবশ্যই আপনারা নিত্য নতুন ভিডিও। এখন দেড় কিলোমিটার এলাম, চারিদিকে পাহাড়, এখন আমাদেরকে পাহাড়ে এখন উঠতে হচ্ছে, আরো পাহাড়ে উঠতে হচ্ছে। তো আমি তো হাঁপিয়ে গেছি, এখন দেড় কিলোমিটার পাহাড়ের উপরে হাঁটতে হবে। আছি পাহাড়ের বিচো বিচ। একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি, ডামাকোল ঝর্ণা ঝাড়খণ্ডে আমরা এসেছি। দেখেন পাহাড়ের উপরেও ধান চাষ করেছে এবং হয়েছে, তো আপনারা দেখতে পারবেন, এই দেখেন দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে কিন্তু এটা ধান চাষ হয়েছে, চারিদিকে কিন্তু পাহাড়, চারিদিকে পাহাড়। ডামাকোল ঝর্ণা ঝাড়খণ্ডে অবস্থিত। এটা আমরা পেয়েছি ফেসবুক থেকে, ইউটিউব থেকে। তো ঝর্ণাটা আপনাদেরকে দেখাবো, চলুন দেখতে থাকুন। অবস্থিত ডামাকোল ঝর্ণা। ফাইনালি ঝর্ণার শব্দ আপনারা পেয়ে গেছেন, আমরা কিন্তু পৌঁছে গেছি। আমরা পৌঁছে গেলাম তিন কিলোমিটার পায়ে হাঁটার পর ডামাকোল ঝর্ণা ঝাড়খণ্ডে অবস্থিত। নতুন একটা টুরিস্ট স্পট, আমরা এটা পেয়েছি ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে। তো এখন নামছি ঝর্ণা দিকে, দেখতে থাকুন, পুরো দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করব। ডামাকোল ঝর্ণা যাওয়ার জন্যে এইভাবে একটা সিঁড়ি করা আছে, জঙ্গলের পাহাড়ের বিচো বিচ ঝর্ণাটা। ঝর্ণার যে পানিটা পড়ছে ঝর্ণা থেকে, সে পানিটা কিন্তু এই দিক দিয়ে নেমে আসছে, এদিক দিয়ে নেমে গিয়ে একদম ডাউনে চলে যাচ্ছে। এখনো ঝর্ণার কাছে আমি পৌঁছাতে পারিনি, তবে অতি শীঘ্রই পৌঁছে যাবে। রাস্তাটা এখনো পৌঁছায়নি, সামনে ঝর্ণা, অনেক মানুষ এসছে, আপনি শুনতে পাচ্ছেন আওয়াজটা। এটাই হচ্ছে রাস্তাটা, এমন রাস্তা যে খুব সাবধানের মধ্যে যেতে হবে এবং খুব সুন্দর জায়গা।
ফাইনালি আমরা সবাই দামাকল ঝর্ণাতে পৌঁছে গেছি, এটা ঝাড়খণ্ডে অবস্থিত। এটা আমার প্রোফাইলের মধ্যে পেয়ে যাবেন, পেজের মধ্যে। সবাই একবার আসবেন, অনেক আনন্দ হবে।